এক প্রবাসীর কষ্টের গল্প। গ্রামের এক সহজ সরল ছেলে, তার অনেক স্বপ্ন ছিল নিজের মা বাবাকে একটা পাকা ঘরে তুলবে, নিজের সন্তানদের শহরের ভালো স্কুলে পড়াবে এবং নিজের স্ত্রীকে বলবে আর কোনো কষ্ট নয়, এবার শুধু সুখ হবে। কিন্তু জীবনের কঠিন বাস্তবতা শিখিয়ে দিল, স্বপ্ন চাইলেই মেলে না, তাকে কিনে আনতে হয় শরীরের ঘাম আর কষ্ট দিয়ে। তাই লিমন একদিন সিদ্ধান্ত নেয় সে বিদেশ যাবে। সংসারে কাজ নেই, টানাপোড়ার অভাব, সে আর পারছিল না। তখন এক আত্মীয়র মাধ্যমে সৌদি আরবে একটা নির্মাণ প্রতিষ্ঠানে চাকরি পায়। বিদায়ের দিন মায়ের চোখে পানি। স্ত্রী তখন লিমনকে বলল, তুমি চলে গেলে আমার ঘরটা শূন্য লাগবে। লিমন তখন কাঁপা কণ্ঠে বলেছিল, আমি যাচ্ছি না, আমি যাচ্ছি আমাদের স্বপ্ন পূরণ করতে। প্রবাসের শুরু, বিদেশের মাটিতে পা দিয়েই বুঝলো এটা জীবন না, এটা বেঁচে থাকার যুদ্ধ। গরমে হাঁসফাঁস করা মরুভূমির বাতাস, 12 ঘন্টা কাজ, ডাল রুটি আর একটা পাতলা চাদরই সঙ্গী। এক রুমে আটজনের গাদাগাদি ঘুম। চোখ বুজলেই মনে পড়তো মায়ের চোখ, মেয়ের হাসি আর স্ত্রীর অপেক্ষা। তবুও হাল ছাড়েনি। প্রতিদিন নিজের স্বপ্নকে মনে করিয়ে বলতো, সব ঠিক হয়ে যাবে, আর একটু কষ্ট সহ্য করতে হবে। টাকা পাঠানোর শুরু। প্রথম মাসে বেতন পেয়েই টাকা পাঠায় লিমন দেশে। মা ফোন দিয়ে বলে, তোর টাকা দিয়ে ঘরের চালা বদলেছি, এখন আর ঘরের ভিতর পানি পড়ে না। স্ত্রী বলে, ছোট্ট মেয়েটা তার বাবাকে প্রতিদিন খোঁজে, বাবা কোথায়? স্ত্রীর কথা শুনে লিমনের চোখে জল আসে। তবু এই জল আটকে রেখে হাসি মুখে বলে, বলে দিও আব্বু টাকা কামাতে গেছে, খুব জলদি ফিরে আসবে। সময় গড়াতে থাকে, 5 বছর হয়ে যায়। লিমন দেশে ফেরে না। প্রতিবারই ভাবে এইবার যাব, কিন্তু আবার মনে করে আর একটু টাকা জমিয়ে নিজের ঘরটা শেষ করে তারপরে যাই। তারপর ঘরের কাজ শেষ হয়ে যায়। সে প্রতিবারই প্ল্যান করে, এবার আমি দেশে যাব, এবার আমি দেশে যাব। তারপর কোনো না কোনো বাধায় তার আর দেশে আসা হয় না। মা একদিন ফোন করে বলে, তুই কবে আসবি রে? চোখে তো এখন আর ভালো দেখতে পাই না, একবার যদি সামনে বসিয়ে তোকে আমি দেখতে পেতাম। লিমন চুপ থাকে তখনও, কি বলবে, কারণ তার বুকের ভিতরে কষ্ট জমে আছে ঠিক পাহাড়ের মতো। তারপর হঠাৎই লিমনের জীবনে নেমে আসে এক কালো দিন। হঠাৎ করে একটা ফোন আসে। ফোন রিসিভ করতে ওপাশ থেকে বলে ওঠে, তোমার মা আর নেই। স্ট্রোক করেছিলেন রাতে, কিছু বলার আগেই তিনি চলে গেলেন। পৃথিবীটা থেমে গেল লিমনের কাছে। প্রচন্ড গরম। তারপর ছাদের উপরে দাঁড়িয়ে প্রচন্ড জোরে কাঁদতে শুরু করলো, ঠিক বাচ্চাদের মতো। সহকর্মীরা তার দিকে তাকিয়ে রইল, কিন্তু কেউ কিছু বলল না, কারণ তারা সবাই জানে এই কান্নার মানে কি। এই কান্না মানে স্বপ্ন ভাঙার, নিজের ভালোবাসা হারানোর। তারপর 3 সপ্তাহ পর দেশে আসলো লিমন। এই সেই ঘর, যে ঘরে মা সন্ধ্যাবেলায় বসে থাকতো, সেই চৌকি যেখান থেকে মা ফোনে কথা বলতো, সবকিছুই আছে, শুধুমাত্র মা আর নেই। ঘরের এক কোণে একটা চিঠি লেখা ছিল, ছেঁড়া খাম, কাপা হাতে লেখা, লিমন, জানি তুই ব্যস্ত, আমার কিছু চাই না বাবা, শুধু একটাই চাওয়া, তুই এসে আমাকে একবার জড়িয়ে ধরিস। তোর মুখটা আমার আর একবার দেখতে মন চাই। যদি আসতে না পারিস, আমার কবরটা এসে একদিন দেখে যাস। ইতি তোর মা। লিমন নিস্তব্ধ, মাথা নিচু করে বসে থাকে। তারপর মাটিতে গড়াগড়ি দিয়ে কান্না করে। হঠাৎ করে সব পাওয়া, সব পাঠানো, সবকিছুই অর্থহীন মনে হয়। গল্পের মোরাল স্টোরি, প্রবাস জীবন মানে টাকা পাঠানো নয়, প্রবাস জীবন মানে এক বুক কষ্ট চেপে রেখে বাঁচা। যাদের আমরা দেখি দূর প্রবাস থেকে টাকা পাঠাই, তাদের শুধুমাত্র আমরা ওইটাই দেখি যে তারা টাকা পাঠাচ্ছে, কিন্তু তারা প্রতিদিন একটু একটু করে ভেঙে পড়ে। দিন শেষে এটাই সত্য, একজন প্রবাসীর কষ্ট কেউ ফিল করতে পারবে না, একজন প্রবাসীর কষ্ট কেউ নিতে পারবে না। আসলে এই প্রবাসীরা অনেক বেশি কষ্ট করে। সকল প্রবাসী ভাইয়ের জন্য রইল অজস্র শ্রদ্ধা এবং সম্মান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ক্ষমা করুন এবং আমাদেরকে সহি এবং সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন।